প্রিয় সম্মানিত মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা যারা নতুন চাষের থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করতে চান এবং উন্নত মানের পোনা খুঁজছেন, তাদের জন্য নিয়ে এসেছি আজকের ভিডিও। তাই সম্পূর্ণ ভিডিও দেখুন, কেটে কেটে দেখলে কিছুই বুঝবেন না। ভিউয়ার্স, থাই পাঙ্গাস মাছ এটি একটি লাভজনক মাছ। এর কারণ হয়েছে আপনারা জানেন থাই পাঙ্গাস মাছ অল্প সময়ে চাষ করে বাজারজাত করা যায় এবং মাছ দ্রুত বড় হয়। তো আপনারা যারা উন্নত মানের থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করতে চান কিন্তু কোথাও পাচ্ছেন না, তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে যে কোনো জলাশয়ে খুব সহজেই চাষ করতে পারবেন। আর এই মাছগুলো আপনারা সাত থেকে আট মাসের ভিতরেই চাষ করে বাজারজাত করতে পারবেন। আর এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। তো আপনারা যদি কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন এবং আপনি চাইলে সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারবেন যে কোনো মাছের পোনা। আমরা বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেণুপোনা সারা বাংলাদেশে যত্ন সহকারে হোম ডেলিভারি করে থাকি, যে কারণে মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় না এবং মাছ মারাও যায় না। দেখেন, অনেকেই বায়োফ্লক পদ্ধতিতে পাঙ্গাস মাছ চাষ করতে চান, তারা চাইলে মাছগুলো বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। আর পাঙ্গাস মাছের পোনা যেখান থেকে ক্রয় করেন না কেন অবশ্যই উন্নত মানের এক সাইজের পোনা ক্রয় করতে হবে, তাহলে কিন্তু চাষ করে বেশি লাভবান হতে পারবেন। তো যারা নিতে চান তারা এখানে আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।